নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি তারাপীঠ, দক্ষিণেশ্বর কিংবা কালীঘাটের প্যাড়া। সামনেই জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে আমি প্রতি বছরই আমার ছোট্ট সোনা নাড়ুগোপালের জন্য রাখি নতুন নতুন রেসিপি। তাই এইবার জন্মাষ্টমীতে মিষ্টান্নের প্লেটে অবশ্যই রাখবো নলেন গুড়ের তারাপীঠ বা কালীঘাটের মতন প্যাড়া। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি তারাপীঠ, কালীঘাট কিংবা দক্ষিণেশ্বরের মতন প্যাড়া। প্রথমেই আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 1.5 litre full fat milk. Gas জ্বালিয়ে দুধটাকে ফোটাতে দিয়েছি। চলুন দুধটা যতক্ষণ ফুটছে ততক্ষণে আমরা একটা মিশ্রণ তৈরি করে নিই দুধটাকে ছানা তৈরি করবার জন্য। একটা বাটির মধ্যে হোয়াইট ভিনেগার আমি 1.5 টেবিল স্পুন নিয়ে নিলাম। 1.5 লিটার দুধের জন্য 1.5 টেবিল স্পুন ভিনেগার নিলাম। এবার 1.5 টেবিল স্পুন ভিনেগারের জন্য আমি এখানে 1 টেবিল স্পুন জল এর সঙ্গে মিশিয়ে দিলাম। এদিকে দেখুন দুধটা স্লোলি উতলে উঠছে। ঠিক এই সময় অল্প অল্প করে ভিনেগার আমি এর সঙ্গে মিশিয়ে দেব। আর ভিনেগার মেশানোর সাথে সাথে ধীরে ধীরে ওটাকে নাড়তে থাকবো। দেখুন ধীরে ধীরে এটা কিন্তু ছানা কাটতে শুরু করেছে। মিনিট দুয়েক ভালোভাবে নাড়াচাড়া করলেই সম্পূর্ণ ছানাটা কাটা হয়ে যাবে। এই দেখুন ছানা আর জল আলাদা হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে সাদা কাপড় নিয়ে তার মধ্যে আমরা ছানাটা ঢেলে দেব। এবার ছানার জলটা ভালোভাবে নিংড়ে নিয়ে একটা পাত্রে রেখে দেব। এবার ভালো পরিষ্কার জল দিয়ে বার দুয়েক ছানাটাকে ভালোভাবে ধুয়ে নেব, যাতে ভিনেগারের টক ভাবটা একেবারেই না থাকে। দুবার ভালোভাবে ছানাটাকে ঠান্ডা জলে ধুয়ে নিয়ে জলটা ভালোভাবে নিংড়ে ফেলে দিয়েছি। এবার ছানাটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। ছানার দলাটা একটু হাত দিয়ে ভেঙে নিয়ে এর সঙ্গে অ্যাড করে দিলাম 1 প্যাকেট গুঁড়ো দুধ। আমি এখানে 10 টাকার একটা প্যাকেট ইউজ করেছি। যেহেতু ছানাটিকে একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে, আমি এখানে সামান্য পরিমাণে জল এর সঙ্গে অ্যাড করে দিলাম। ছানার তুলনায় বাটিটা ছোট হয়ে গেছে, তাই আমি বাটিটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি। এবার ছানা আর গুঁড়ো দুধটাকে ভালো করে হাতের সাহায্যে একটু চটকে নেব। মিশ্রণটিকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব।
এবার এই পর্যায়ে এর সঙ্গে অ্যাড করে দিলাম 2 চামচ পরিমাণে চিনি। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে নিয়ে নিলাম প্রয়োজন মতন নলেন গুড়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে নাড়াচাড়া করলেই নলেন গুড়টা একদম গলে জল হয়ে যাবে। আমি এখানে সম্পূর্ণ গুড়ের করব না বলে 1 চামচ চিনি এর সঙ্গে অ্যাড করে দিলাম। আপনারা না চাইলে এই স্টেপটা অ্যাভয়েড করতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চিনি আর গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এর সঙ্গে অ্যাড করে দেবো আগে থেকে তৈরি করে রাখা ছানার স্মুথ পেস্ট। এবার সমস্ত কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব আর ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না এই পেস্টটা একদম ড্রাই হয়ে আসছে। এই পর্যায়ে সুন্দর একটা এলাচি ফ্লেভারের জন্য আপনারা এখানে হাফ চামচ এলাচ ডাস্ট দিতে পারেন, তবে আমি এখানে এটি ব্যবহার করিনি। মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে যখন এরকম শুকনো হয়ে আসবে তখন এর সঙ্গে অ্যাড করে দিন 1 চামচ পরিমাণের গাওয়া ঘি। বাড়িতে কিভাবে বিশুদ্ধ গাওয়া ঘি তৈরি করা যায় আমি সেই রেসিপিটা আমার চ্যানেলে দিয়েছি, আপনারা অবশ্যই একবার দেখে নেবেন। এবার ঘিয়ের সঙ্গে মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে প্যারা সন্দেশ। এবারে একটা পাত্রে তুলে নেব। এবার এই হালকা গরম থাকা অবস্থাতেই হাতে সামান্য পরিমাণে ঘি মেখে নিয়ে ছোট ছোট বলের আকার দেব। বলগুলোকে একটু চ্যাপটা করে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি তারাপীঠ, কালীঘাট কিংবা দক্ষিণেশ্বরের নলেন গুড়ের প্যাড়া। একই রকমভাবে সমস্ত প্যাড়াগুলো আমি তৈরি করে নিয়েছি আর ডেকোরেট করেছি আমার নিজের পছন্দ মতন কিছু চেরি ফল আর কিছু পেস্তা বাদামের কুচি দিয়ে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার JONMASTOMI SPECIAL নলেন গুড়ের প্যাড়া। আপনিও আমার এই ভিডিও ফলো করে তৈরি করে ফেলুন বিভিন্ন অনুষ্ঠানে, পুজো পার্বণে কিংবা জন্মাষ্টমীর অনুষ্ঠানে এই অসাধারণ নলেন গুড়ের প্যাড়ার রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে, যাতে সকলেই এই জন্মাষ্টমী বা বিভিন্ন পুজো পার্বণে এই রেসিপিটি তৈরি করে নিবেদন করতে পারেন ঠাকুরকে। চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রান্নার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।